আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব বিছানায় প্রস্রাব করা। বিছানায় প্রস্রাব করা মূলত ঘুমের ঘরে প্রস্রাব করা এক দুরূহ ব্যাধি। তবে শিশু, কিশোর, বালক, বালিকাদের এই রোগ আক্রান্ত হয় খুবই বেশি। বয়স্ক মানুষদের মধ্যেও মাঝে মাঝে এই রোগের আভাস পাওয়া যায়। কেউ কেউ ঘুমের ঘরে স্বপ্নে প্রস্রাব দেখে, এই লক্ষণেও অনেকেই প্রস্রাব করে। কোনো কোনো ক্ষেত্রে ছেলে মেয়েদের বিছানা প্রস্রাব করা অভ্যাসে পরিণত হয়ে দাঁড়ায়। তো এই রোগের চিকিৎসা হিসাবে আমাদের হোমিওপ্যাথিতে সবচাইতে কার্যকর মেডিসিনগুলো পাওয়া যায়। তবে লক্ষণ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। আমরা লক্ষণভেদে যে কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন ব্যবহার করি, আজকে আমরা সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথম মেডিসিনটি হচ্ছে কস্টিকাম। কস্টিকামের লক্ষণ হচ্ছে যেখানে দেখবেন বা শুনবেন যে ঘুমের ঘরে শিশু প্রথম রাত্রেই বিছানা প্রস্রাব করে ফেলে। কস্টিকামের রোগীদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে যারা প্রথম ঘুমেই প্রস্রাব করে, এরা অধিকাংশ মিষ্টি পছন্দ করে না বা একটু দয়ালু প্রকৃতির হয়, পায়খানা কষা থাকবে। এই লক্ষণে আমরা যদি পাই তাহলে সোনায় সোহাগা কস্টিকাম তিরিশ শক্তি দিনে দু থেকে তিনবার দেওয়া যেতে পারে। পরবর্তী দুশো শক্তি দিনে একবার করে দিলে পরিপূর্ণ আরোগ্য লাভ করবে। ক্যালক্রিয়া কার্ব মোটাসোটা বা থলথলে শরীরের যেই রোগীদেরকে দেখতে পাওয়া যায়, ডিম খুবই পছন্দের, অল্পতে ঠান্ডা লাগে, ভীতু প্রকৃতির, ঘুমাইলেই মাথার ঘামে বালিশ ভিজে যায়, সর্দি কাশি প্রায় লেগে থাকে ইত্যাদি লক্ষণে আমরা ক্যালক্রিয়া কার্ব ছয় কিংবা তিরিশ দিনে দু থেকে তিনবার দিতে পারি। ক্যালক্রিয়া কার্বের বেশিরভাগ ক্ষেত্রে সিদ্ধ ডিম খেতে পছন্দ করে। ক্রিওজোট শিশু ঘুমের ঘরে মনে করে যে প্রস্রাবের স্থান বা এখানে প্রস্রাব করতে হবে, ঘুম থেকে জেগে উঠে বিছানায় প্রস্রাব দেখে যে বিছানায় প্রস্রাব করে ফেলছে ইত্যাদি লক্ষণে ক্রিওজোট দেওয়া যায়। তবে ক্রিওজোটের রোগী একটু মেজাজ গরম থাকবে, শীত কাতরে থাকবে বা যে কোনো হাজার স্থান বা যে কোনো দাউদ একজিমা বলেন, ক্ষতস্থান খুবই বিগড়ে থাকবে, দাঁতে পোকা থাকার সম্ভাবনা বেশি, অনেকের দাঁত কালো হয়ে যায় ক্রিওজোটের রোগীদের ক্ষেত্রে ইত্যাদি লক্ষণ থাকলে আমরা তিরিশ দুইশো দিনে দুবার করে দিতে পারি, পরবর্তীতে দুইশো শক্তি দিনে একবার। সিপিয়া শিশু সন্ধ্যার রাত্রেই মানে সন্ধ্যার সাথে সাথে ঘুম যায় এবং ঘুমের মধ্যে প্রস্রাব করে ফেলে, প্রস্রাবে দুর্গন্ধ, তথা আমরা সিপিয়া দেব। তিরিশ শক্তি দিনে দু থেকে তিনবার দেওয়া যেতে পারে। ব্লুমিয়া আয়োড ব্লুমিনা অডো রোগীর লক্ষণ হচ্ছে বালক বা বালিকা অভ্যাসবশত দিনে বা রাত্রে ঘুমের ঘরে বিছানায় প্রস্রাব করে ইত্যাদি লক্ষণে আমরা ব্লুমিয়া অডো ওয়ান এক্স কিংবা বা থ্রি এক্স চার পাঁচ ফোঁটা করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার দিব। রাস্টক্স, শিশু ঘুমের ঘরে অসাড়ে প্রস্রাব করে, তথা আমরা রাস্টক্স দিব। এটি মহা উপকারী বলছেন ডক্টর জে এম মিত্র। এই মেডিসিনটি ছয় কিংবা তিরিশ দিনে দুই থেকে তিনবার দিলেই রোগী আরোগ্য লাভ করবে। বেনজোইক অ্যাসিড, বেনজোইক অ্যাসিডের লক্ষণ হচ্ছে শিশু ঘুমের ঘরে বিছানায় প্রস্রাব করে, প্রস্রাবে এত কটু এই বিছানা অন্য লোক থাকতে পারে না, একদম গোড়ার চনার মতো গন্ধ বেনজোইক অ্যাসিডের লক্ষণ। তিরিশ বা দুইশো দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। সিনা, কৃমিগ্রস্ত শিশু মেজাজ বড়ই গরম বা খিটখিটে, রাত্রে দাঁত কাটে বা উপর হয়ে ঘুমায়, মিষ্টি প্রিয়, আমরা সিনাকে স্মরণ রাখব। ছয় কিংবা তিরিশ দিনে দু থেকে তিনবার দেওয়া যেতে পারে, পরবর্তীতে উচ্চ শক্তি লাগতে পারে। উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমরা ক্যালিফস বারো এক্স হালকা গরম পানির সাথে চার পাঁচ বড়ি করে দিতে পারি। পথ্যপাত্য হিসাবে শিশুকে প্রত্যহিক শীতল পানিতে গোসল করানো ভালো, শক্ত বিছানায় শয়ন করা উচিত, রাত্রে তরল জাতীয় খাবার বা দুধ নাও দেওয়াটাই উত্তম।